বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি আমার।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার হাজব্যান্ডের একটা ফেভারিট সবজি পালং শাক ভাজা করা দেখাবো। তো সবার প্রথমেই আমি কড়াইতে তেল গরম করব এবং তারপর কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেব এবং পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি লঙ্কা কুচি করে কেটে রেখেছি, সেইগুলোও আমি দিয়ে ভালো করে ভেজে নেব। লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি একসাথে ভাজার পর আমি কেটে রাখা পালং শাকগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকাটা তুলে আবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। তারপর আমি আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে আমি লঙ্কা আর হলুদ আর কিছুটা স্পেশাল মশলা করে রেখেছিলাম, ভাজা মশলা, সেটা আমি দিয়ে ভালো করে নেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নেব। এরম করে বারবার ঢাকা দিলে আর কি তাড়াতাড়ি পালং শাকটা সিদ্ধ হয়ে যাবে, ভাজা করাটাও ভালো হবে। তো বন্ধুরা, তোমাদের কার কার পালং শাক খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আমি এখানে একটু পোস্ত অ্যাড করেছি, এটা খেতে আমরা ভালোবাসি তাই। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার পালং শাক ভাজা রেসিপি। তো আমার হাজব্যান্ডের এটা পুরো ফেভারিট, তোমাদের কার কার ফেভারিট অবশ্যই জানিও। আর আমার এই রান্না করা স্টাইলটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো বন্ধুরা, সবাই ভালো থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, চলো টাটা।